গাইস এই অকলাতে যা লুট পাম এই লুট দিয়ে কিন্তু আমি হারা ম্যাচ খেলাম। এই এনিমি কাগলি, এই দেখ আমি দেখছেন গাইস কি এনিমি মারি। ই সামনে আড়াটা রাজ দিয়ে লাইছি গুলি খা। ই গাইস আজকের ভিডিও পর্যন্ত না না আজকের ভিডিও এ পর্যন্তই না, ভিডিও আরো আছে, পিছনটা যায় মাইরা দিম দেখেন খালি গাইস। এই যে তোরে পাইছি, খা গুলি খাই। দেখছেন গাইস এই চ্যালেঞ্জ আমার কাছে কোনো ব্যাপারই না। ই ই গাইস আজকের ভিডিও পর্যন্ত না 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 মেডিকেটটা করে নই, মেডিকেটটা করে নিছি। এখন দেখি এনিমি মারুম, এটা এনিমি এটা আমার কাছে কোনো ব্যাপার না। দেখছেন আমি এই যেন বসে গেছি, এই যে খা গুলি গুলি লাগ, এই এনিমি গুলি লাগে না কে, সমস্যা নাই। এ গাইস আমার পাছায় কিন্তু আগুন লেগে গেছে, তো কোনো সমস্যা নাই, মেডিকেট আলামু। মেডিকেট করতে করতে একটা ওয়াল ফালাই দেই, তো আগুন গেছে গা। ই আর আগুন জ্বালাই দিছে। ই আজকের ভিডিও পর্যন্তই। তো চলো বেশি কথা না বেড়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি ওলে gaming ম্যাপে যে গাইস গান গায়ে বরফ করে দেয়, ওখান থেকে যা লুট পামু সেই লুট দেয় আজকের চ্যালেঞ্জ আমাদের গাইস। আমি স্টার্ট কাটার পরে কিন্তু ম্যাচে ঢুকে গেছি, তো কোনো সমস্যা নাই। তো আমরা কিন্তু না পরে জানে বরফ করে গান গায়ে সেই জায়গায় নামার পরে যা লুট পাতি পাম ওইটা দিয়ে কিন্তু আমাদের হারা ম্যাচ খেলতে হবো। তো এটা লুট রেখে দিয়ে আমাকে ক্যারেক্টারে ক্যাম্বা দেওয়া যায়। ও মা কত ডগ দেয়া গেতেছে গাইস, দেখছেন কত সুন্দর দেখা গেতেছে, সুন্দর তো দেয়া যাবে। দেখছেন আমি ক্যারেক্টারে কি পিন্দাইছি গাইস, এটাই কিন্তু আমার মেইন গেট আপ। তো বাড়তে কথা না খায় আমরা কিন্তু লুট করতেছি, এক বেশি পেয়ে গেছি গাইস। তো এটা কি দেয়, এটা এমপি ফোর্টি পাইছি, কোনো সমস্যা নেই, একটা long লেন্সের গুলি হইলে হবো, বুঝছেন। আপনারা তো জানেন আমি আবার কি প্রো এনিমি আমার বগুলাইলে এনিমি ডরায় পলাই যায়, বুঝছেন। এক এক করে কিন্তু এই ব্যাগটি লুটুম আমি। দিই সামনেরটাই কি দেয়, হ্যাঁ খোল কি দিছে কেন, ও মা নালগুলি গাইস। গাইস এটা কিন্তু আমি বুইয়া নেবো, দেখেন না গাইস নালগুলি পাইছি না, নালগুলি this power of entertainment. যাই হোক আমি কিন্তু ইংরেজি পাই না, তা আবার কই আপনারা আবার কিছু মনে করেন না। তো এটা লোটার পরেও দিই আর একটা আছে, আর একটা লুটুম আমি। মানে আনে যে ডি বক্স আছে সবটি খুইলা যা লুট পামো বুঝছেন, তা দেয় আমার হারা ম্যাচ খেলা লাগবো। তো সামনেরটায় যায় দেই কি লুট পাই। ই বরফ করে দিছে, হাই হাই বরফ করলে তো আমার ডকে দেওয়া যায়। দিয়ে এটাই কি পাই, এ কিছু মেড কিট পাইছি না, নালগুলি অনেক আমার, আমি এমপি ফোর্টি চালাম না, কারণ এক বেশি this power of entertainment. যাই হোক, আর এটা আছে এটাই নাস্ট, এর মধ্যে মেডিকেটি সব টপ নিয়ে যাবো। তো এটা লোটা শেষ দেখি এই ঘরে আইছি, দেখি সামনে একটা এনিমি, এনিমি কিন্তু আমি দেখছি। ফায়ার খাগুলি কিলিস এন্টারটেনমেন্ট নাইট কলা স্পিক চ। তা আমার ইংরেজি বললেন তো আপনারা ডরাই যাবেন, সমস্যা নাই। এই যে আট খা খা, এই কোনো সমস্যা নাই, আমি কিন্তু রাজদা দিব গাইস, দেখতেই পারতেছেন। এনিমি কিন্তু আমার দেয় নাই, ওর যা বহুত করে রাজদা দিব খাগুলি। এই গাইস আজকে ভিডিও পর্যন্ত, না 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 ভিডিও আরও আছে গাইস। এনিমি মাইরার দিকে একটা ইংরেজি খুব, কারণ ইংরেজি তো এখন বেশি পারি বুঝেন নাই। খাগুলি এই enemy kill water six B two কে টান্ডুস টু, এরকম কিল আমার কাছে কোনো ব্যাপার না বুঝছেন। এইরকম র র কিল করি তুই পিকে আছে আমার হিটলিস্ট মারছে সামনে খাগুলি খাগুলি, হ্যাঁ ওয়াল ফালাইছে, কোনো সমস্যা নাই, আমার কাছে স্কেল আছে, স্কেলার মেরে দিছি খাগুলি খা। গাইস আমি হলে ভিডিও করে না বুঝছেন, আমি দবাস করে রাজদা দিম খাগুলি, ওয়াল ফালালে কোনো সমস্যা নেই, আমি বগত করে একটা রাশ মেরে দিম। সামনে একটা ওয়াল ফালাই নিলাম যাতে এনিমিটা মারতে আমার সুবিধা হয়। এই যে দেখছেন গাইস, এরকম কিল আমি মাঝে মধ্যেই করি। তো আমার খেলা দেয় মানুষ আমার ভিডিও কয়, তো আমি তো অগ কথা শুনলাম না, আমি তো আমি তো আবার বড় প্লেয়ার বুঝছেন গাইস। ওই যে একটা এনিমিতে খাগলি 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 খাগলি, দেখছেন গাইস, এই সব কিল আমার কাছে কোনো ব্যাপার না বুঝছেন। যে পিক থেকে বাইগা যাম, কারণ পিকে বেশি এনিমি থাকে তো বুঝছেন, আমার আবার এনিমি মারতে কষ্ট হয়। তো আমি জিপ লাইন দা ব্রুত করে চলে গেছি এনিমি মারার উদ্দেশ্যে। এনিমি বেশি মারা যাবো না, তাইলে এনিমি আমার মাইরা লাগবো বলে বলে হাঁচা কথা বেরিয়ে যায়। জিপ লাইন দিয়ে ক্লকটারে যাম, দিই ক্লকটারে কোনো এনিমি টেনিমি আছে নাকি বুঝছেন না, আমার কাছে কিল কোনো বিষয় না বুঝছেন। জিপ লাইন থেকে নামার পর দিই সামনে কোনো এনিমি আছে নাকি, তো ক্লকটারে এনিমি পাই নাই, দিয়ে আমি ফ্যাক্টরির মধ্যে আইছি। ই মা গুলি ই আমার ড্যামেজ দিতেছে, কোন থামাইলে এনিমি ভাই মারিস না, আমি কিন্তু আবার বেশি খেলা পারি না। এনিমি কিন্তু আমি দেখি নাই কোন মারছে, সাইলেন্সার দা মারছে, দেখা গেতেছে না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আমার চোখ ফাঁকি দিয়ে এনিমি কোন যাবে বুঝছেন, আমি আবার তো একবার পুরো প্লেয়ার বুঝছেন, আমার চোখ ফাঁকি দিয়ে এনিমি কোনো আন যাবে পারবে না। ওই যে দেখছি গাইস কাগলি কাগলি, দেখছেন গাইস, কইছিলাম না কি এইরকম কিল আমার কাছে কোনো বিষয় না বুঝছেন। এরকম দশ বারোটা কিল আমি ম্যাচে আইলেই আমি এরকম কিল করি বুঝছেন। ওই সামনে একটা এনিমি দেওয়া যায়, তুই খাগলি খাগলি খাগলি, তো কোনো সমস্যা নেই চান্দু, ওয়াল ফালার কিছু হবো না, আমার কাছে কিন্তু স্কেলার আছে দেখছেন। খাগলি খাগলি না কে না কে গাইস খাগলি, এই দেখছেন গাইস, এরকম কইছিলাম না কিল আমার কাছে কোনো বিষয় না বুঝছেন। ছয় কিল হয়ে গেছে। তো জোন থেকে তাড়াতাড়ি বাইরে আইসি, মনে ড্যামেজ কেমন হলে আপনি আবার আমার বট কইবেন হনে।
আমি তো বট শুনতে রাজি না, আমি হইলাম ওলে gaming, আমি একদম প্রো প্লেয়ার বুঝছেন। এনিমি আমার কাছে কোনো বিষয় না, খালি মাঝে সাঝে প্রো প্লেয়ার দেখলে ডরাই, <clears throat> ভুলে বেলা হাসা কথা বাইরে যায়। দিয়ে এনিমি এ এনিমির তো মারুমি বুঝছেন, নেই দেন খাগলি খাগলি খাগলি। তো চান্দু ওয়াল ফেলায় কোনো লাভ নাই, আমার কাছে কিন্তু স্কিল আছে। খাগলি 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 খা। তো এনিমি মরে না কে, কি খাইছে এ গাইস দেখছেন আমার কিল কিন্তু চুরি করে নিছে, আমার মাথায় প্রচুর রাগ বুঝছেন, আমার কিল চুরি করে হে নিমে আমি ছিঁড়ে বেরালে। এই গাইস আজকের ভিডিও পর্যন্ত, না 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 আজকের ভিডিও এ পর্যন্ত না গাইস, ভিডিও আরও আছে দেখেন, আমি মেডিকেটটা করে নেই। ওই যে এনিমির দেখছে, হ্যাঁ চান্দু তুমি আমার মারবে, আমি আবার চান্দু তোমার মতো বট না বুঝছাও। এই যে এনে খাবার নিলাম, খা গুলি খা গুলি, এ গুলি না কেনা গাইস, কি হয়েছে? ই আগুন ছেড়ে দিছে। ই গাইস ই আমার পাছায় কিন্তু আগুন লেগে গেছে গা। তো আগুন লাগছে তো কি হয়েছে, আমি মেডিকেটটা পেঁচাই একটা ওয়াল ফালাই নিম। হ্যাঁ এখন কি করবে, ই ওয়াল ভাঙে গেলাইছে, মেডিকেটটা পেঁচা পাইবে। আজকের ভিডিও পর্যন্ত, হ্যাঁ আজকের ভিডিও পর্যন্তই। এত বড় প্লেয়ার কি আমার ম্যাচে পড়া লাগবে, একটা ভিডিও বানায় বেড়াইছি। তো আজকের ভিডিও পর্যন্তই।